সকালবেলা তাড়াহুড়ো করে এসে পড়ছি তো, আপনার ওই তেল দিতে মনে ছিল না মাথায়, না না ভুলে তাড়াহুড়ো করে এসে পড়ছি।
তেল দেন নাই, আরে
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? মাঝখানে এক দুই দিন গ্যাপ গেল, কিন্তু তারপরও আসলাম যে জিনিস নিয়া মোটামুটি পোষায় গেছে।
পোষায় গেছে
যাদের অরিজিনাল তেলের গাড়ি দরকার, অরিজিনাল তেল মানে কোনো ঝামেলাবিহীন আর কি, অরিজিনাল তেলের যাদের গাড়ি দরকার, তারা যদি এই গাড়িটা নেন তাহলে আমার মনে হয়
নাকে তেল,
নাকে তেল দিয়ে ঘুমাইতে পারবেন। মানে এমন গাড়ি কিনলে নাকে তেল দিয়ে ঘুমাবেন, কোনো টেনশন নাই, কোনো প্রেমান মানে পেরা নাই, কোনো রিস্ক নাই। তো আপনারা যারা আজকে লাইভটা দেখবেন, আপনাদের জন্য 13-র model, pearl colour, original glass, original light সহ অরিজিনাল তেলের সিট পাওয়ার সহ একটা এলিয়ন নিয়ে আসছি।
গুডি ফেব্রিক সেরা দামে, সেরা না শ্রেষ্ঠ দামে,
ইতিহাসের সেরা না, সেরা না, ইতিহাসের শ্রেষ্ঠ দামে। ওকে, সবাই একটু লাইভটা শেয়ার দেন, আর আমার কথা ক্লিয়ার শোনা যায় কিনা কমেন্টস করে দেন।
এই দামে গাড়ি নাই ভাই। হ্যাঁ
Toyota Allion pearl colour, Allion কিন্তু পাল কালারে খুব কম আসে, তারপরে হোয়াইট পাল কালারের একটা এলিয়ন পাইলাম। ভিতরটা দেখেন পুরাই চকচকা, অরিজিনাল তেলের গাড়ি, কখনো গ্যাস হয় নাই, জেনুইন তেলের গাড়ি এবং আছে সিট পাওয়ার। এবং আজকে এই গাড়ির দাম শোনার পরে ন্যূনতম আমার মনে হয় 5 জন এটার জন্য অ্যাডভান্স পাঠাইতে চাবে। আমি আজকে আর কে অটোতে আসছি, আর আর কে অটোতে আইসা বলছি ভাই এই গাড়িটার দাম আমি নির্ধারণ করে দিই, কত টাকায় কিনছেন এত। আমি বলছি ঠিক আছে তাহলে দামটা দেন এত, সামান্য প্রফিট করেন। এই ভিডিওটা দিয়ে মিনিমাম অন্তত আপনি 50,000 লোকের কাছে আপনার শোরুমের ঠিকানাটা পৌঁছায় দেন।
অ্যাড্রেসটা পৌঁছে দেন। জি
একটা ভালো রেট দিলে, একটা ভালো দাম দিলে, একটা ভালো গাড়ি দিলে তখন আপনারই পরিচিতি বাড়বে।
জি জি,
সবাইকে রিকোয়েস্ট করব এই লাইভটা একটু শেয়ার দিয়ে দেন, কারণ পাল কালার, ভিতরে হচ্ছে বিস্কিট, বাইরে পাল, ভিতরে বিস্কিট, পুশের গাড়ি, অরিজিনাল অকটেন দিবেন।
শেয়ার দিয়ে দেন।
এই যে এখানে কি বলে এটারে, স্টিয়ারিংটাতে উডেন আছে, মাল্টিমিডিয়া কন্ট্রোলার আছে, এবং এটাতে সিট পাওয়ার সুবিধা আছে। সিট পাওয়ার সহ ইতিহাসের শ্রেষ্ঠ দামে একটা গাড়ি দেখাই। আর এইটা আপনার ট্যাঙ্কটালাটা একটু খুলি, হ্যাঁ গুটি ফেব্রিক্স, এবং 13 মডেল থেকেই কিন্তু সিট পাওয়ার শুরু হয়েছে।
গুডি ফেব্রিক, এটা নিউ শেপের
সাইডে হচ্ছে আপনার গুটি ফেব্রিক্স, এই যে কট ফেব্রিক্স। সবাই একটু শেয়ার দেন। অরিজিনাল তেলের গাড়ি, অরিজিনাল তেল, কোনো ঝামেলা নাই।
অরিজিনাল।
এই গাড়িটা যে কিনবে সে নাকে তেল দিয়ে ঘুমাইতে পারবে, গ্যারেজে যাওয়ার টেনশন থাকবে না।
জি ভাইয়া, টেনশন নাই,
এই দেখেন, আরে রাখেন এইখানকার স্টিকারটা দেখেন প্রথমত, মডেল 13, মাগার গাড়িটা একদম ফ্রেশ, চুম্মা চুম্মা পুরা।
একের একের চুম্মা চুম্মা
<laughs> দেখেন কখনোই গ্যাস হয় নাই। ভাইয়া এই উপরের কালো এটা একটু ধরেন তো, আমি একটু ভালো করে দেখাই।
না। কোনটা? হ্যাঁ দেখেন,
হ্যাঁ এবার দেখেন অরিজিনাল তেলের গাড়ি, 2013-র মডেল, এবং এই গাড়িটা আপনার সিট পাওয়ার সহ, যেটাকে বলে জি প্লাস এডিশন, এলিয়নের সবচেয়ে হাই প্যাকেজ যেটা, সিট পাওয়ার, গুটি ফেব্রিক্স এবং অরিজিনাল তেল।
জি প্লাস হাই প্যাকেজ।
এই দেখেন ঘষা খাইতে খাইতে এই জায়গাটা দিয়ে যে দেখেন অরিজিনাল টিন বার হয়ে গেছে।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু কোনো ফুটা নাই, কোনো ছিদ্র নাই, কোনো বন্ধ করা হয় নাই, জেনুইন একটা তেলের গাড়ি।
না, এলিয়নে
এবং এটা যে নিবে সে নাকে আসলেই তেল দিয়ে ঘুমাইতে পারবে।
সেই জিতবে।
রিমটাও সুন্দর, পাল কালার।
জি, পাল কালারের গাড়ি।
এবার আপনাদের যাদের আইডিয়া আছে, অভিজ্ঞতা আছে, গ্লাসটা যে অরিজিনাল একটু দেখাই দিই। এই যে দেখেন গ্লাসের মধ্যে হিটার আছে, একদম অরিজিনাল জেনুইন তেলের গাড়ি।
জি ভাইয়া।
গাড়িটা কি ব্যাংক লোনের? না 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 না, এটা ক্যাশ টাকার গাড়ি।
না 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 না, ক্যাশ টাকায়
তবে আজকে ব্যাংক লোন বা কিস্তির গাড়িও থাকবে।
থাকবে।
ওকে, সামনে কিন্তু প্রজেকশন লাইট আছে।
জি
আরো কি কি চেক করবো, খোলেন না, খোলেন, খুলছেন যখন খুলে ফেলান। এই গাড়ি আমি দেখানোর পরেই অ্যাডভান্স শুরু হবে। দেখেন কয়জন অ্যাডভান্স পাঠায়।
জি,
এখানে আপনার এই যে মার্সেলটা দেখেন, 100% অরিজিনাল কালার, এগুলা কখনো কালার হয় নাই, গুলশানে ইউজ হয়েছে না।
এটা ভাইয়া গুলশানের ইউজ হয়েছে মালিক।
এবং ওই যে ভিতরে কিন্তু আপনার এই যে এখানে ফোমটা আছে, একটু ময়লা আছে, হ্যাঁ কালোটা, এটা কিন্তু আপনার ফোম।
জি হ্যাঁ, কালোটা, কালোটা, এটা সাদা ফোম।
সো ফোমও আছে এবং লাইটগুলো অরিজিনাল আছে, এই যে জেনুইন লাইট, এই যে স্টিকার, আর আপনার এই যে কইটো, এই যে কইটো, এটার মধ্যে
জি ভাইয়া, অরিজিনাল। তারপর দেখেন ওটার মধ্যে নাই, কিন্তু ধুইতে যেয়ে উঠাই ফেলছে পরে।
কে বলছে নাই, এই যে কইটো আছে, কয় দুইতে গিয়ে উঠে গেছে, মাথা নষ্ট মিয়া।
ও আছে না? না এইটা।
সোনামান, উপরে হিটপ্রুফ কভার আছে, অরিজিনাল তেলের গাড়ি, মডেল 2013 আর রেজিস্ট্রেশন সালটাও ভালো, 16, 13-র গাড়ি, 16-তে রেজিস্ট্রেশন, সিট পাওয়ার, গুটি ফেব্রিক্স এবং আপনার জেনুইন তেলের গাড়ি।
জি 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 জি, 16। জি জি,
গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, তবে আজকে দিব ইতিহাসের শ্রেষ্ঠ দাম।
খুবই ফ্রেশ, খুবই ফ্রেশ কন্ডিশন।
আপনারা একটু কমেন্টস করেন এটার দাম বর্তমান মার্কেট অনুযায়ী কত আছে, কত হইতে পারে। যাদের আইডিয়া ভালো তারা বলতে পারেন, দেখি।
আবার মাইলেজটা একটু দেখেন,
আমার মনে হয় কেউ বলতে পারবে না। অরিজিনাল তেলের গাড়ি গুলশানে চলছে এবং এই গাড়িটা যে নিবে সে আজীবন আজীবন আমার জন্য দোয়া করবে। সো যাই হোক, এবার আমি গাড়ির প্রাইসটা বলে দিচ্ছি।
61,000 মাইলেজ।
হ্যাঁ, অরিজিনাল মাইলেজ হচ্ছে 61,000।
61। জি
খুবই চমৎকার একটা গাড়ি। সো এইটা নিয়ে কোনো টেনশন নাই, আপনি নাকে তেল দিয়ে ঘুমাইতে পারবেন এটা কিনলে, কোনো খুঁত বের করতে পারবেন না।
জি, না, জি,
রিমন ভাই, 13-র মডেল গাড়ি, সিট পাওয়ার ছাড়া যেই দামে বিক্রি হয় আজকে ওই দামে দিয়ে দিব, যান।
ওই দামে দিয়ে দেবো যান।
সিট পাওয়ার ছাড়া ভিতরে কালো হইল যেই দাম, আজকে ভিতরে দিব গুটি ফেব্রিক্স, অরিজিনাল তেল, আবার হচ্ছে সিট পাওয়ার, ওই একই দামে দিব।
জি
গাড়িও ভালো, দামও কম, ঠিক আছে।
জি, দামও কম,
একজন লিখছেন মিফতাহুর রহমান ভাই আপনার আইডিয়া খুব ভালো, আপনি লিখছেন 24 লাখ টাকা পর্যন্ত হইতে পারে, ঠিক আছে। আর যে ভাই লিখছেন 22-50, আপনার আইডিয়া ধারে কাছেও নাই, ধারে কাছে নাই।
ধারক আছে নাই। একটা ভিতরে অ্যাশ কালারই 23-50 আছে,
কারণ পাল কালার বাহিরে অরিজিনাল তেলের গাড়ি যদি ভিতরে base with seat power G+ edition হয়, দামটা অনেক বেশি হয়, 26-25ও মানুষ দাম চায়।
25-এর উপরে যায় চায়।
কিন্তু আমরা আজকে এই গাড়িটার জন্য ফিক্সড প্রাইস বলে দিচ্ছি।
ফিক্সড প্রাইস বলে দিব, কোনো বার্গেনিং হবে না। এটা ফিক্সড প্রাইস হলো 24,30,000 টাকা,
ওকে, তাহলে 24,30,000 টাকায় seat power, pearl colour, seat power, G+ edition, বাকি সব দেখাই দিছি।
এইটাই ফিক্সড price. হ্যাঁ, জি প্লাস জি,
এবার শুধু বুকিং করার পালা, কে সিরিয়াল নেবেন ফোন করেন।
কে সিরিয়াল, চারটা চাকা নতুন। জি, অরিজিনাল লাইট সব।
খুবই গুড কন্ডিশন, খুবই গুড কন্ডিশন, অরিজিনাল তেলের গাড়ি, তাছাড়া পাল কালার বাহিরে এই যে দেখেন হোয়াইট পাল, দেখছেন হোয়াইট পাল কালার, চুমকির দানার মতো দেখছেন কালারটা, এবং ভিতরে বেস।
হোয়াইট পাল, জি, সামনে পিছে সব গ্লাস অরিজিনাল।
আর কিছু বলবো না, এই গাড়িটা এসে নিয়ে যান। অনেকদিন যাবতীয় তো গাড়ির ভিডিও দেখতেছেন, আমার মনে হয় 13-র গাড়ি সিট পাওয়ার সহ এই প্রাইসে দেখেন নাই। এবং গুডি ফেব্রিক্স, অরিজিনাল তেলের গাড়ি, পাল কালার।
এলিয়ন প্রিমিও কেনা আর টাকা ব্যাংকে রাখা আছে এটা একই ভাই।
ওকে, চলেন এবার আমরা একটা একটা করে অন্য গাড়িগুলো দেখাই।
তারপর
এবার ডিটেলসটা আপনি বলেন। C4 বলেন, একটা একটা করে এবার আপনি বলেন।
সিএইচআর এটা কিন্তু ব্যাংক লোনের গাড়ি, 2008, হ্যাঁ লোন করা আছে, 18, রেজিস্ট্রেশন 2024 সালে,
লোন করা আছে, মডেল 2018 আর রেজিস্ট্রেশন 24, 18 model 24, red wine colour, two tone.
two ton. এটা 10টা কিস্তি গেছে, 50টা কিস্তি বাকি আছে ভাইয়া।
আচ্ছা
হ্যাঁ, এটার কিস্তি হলো 45,000 টাকা করে।
জি, কত টাকা?
এটা ডাউন পেমেন্ট দিতে হবে আমাদের 17,90,000 টাকা, 90,000 টাকা।
17 লক্ষ 90, 17 লক্ষ 90, 17,90,000 টাকা হলে এই গাড়িটা নেওয়া যাবে।
জি, 90,000। একটা রাম দেখাই, 90,000 টাকা হলে এই গাড়িটা আপনি নিতে পারবেন,
তবে একসাথে যারা টাকা মানে একত্রিত করতে পারেন না, লোন সুবিধা দরকার, তারা এই গাড়িটা নিতে পারেন।
নিতে পারেন। টুটন জিএলএডি প্যাকেজ, 18 মডেল, 24 সালের রেজিস্ট্রেশন।
হ্যাঁ ওকে,
হ্যাঁ, আরেকটা দেখাবো রাম, 2010-এর মডেল, রেজিস্ট্রেশন 2016-তে। এটা হলো 14,20,000 টাকা আস্কিন প্রাইস।
আচ্ছা 16, সরি 10-এর মডেল,
ভিতরে না না 10-এর মডেল রাম, গাড়িটা খুবই সুন্দর, ফ্রেশ কন্ডিশন, ভিতরে বিস্কিট পাওয়ার।
ভিতরে বিস্কিট, এক দরজা এদিক দিয়ে আসেন, একটা দরজা পাওয়ার, এই দরজাটা হচ্ছে আপনার পাওয়ার, এই যে অটো, ভিতরে বিস্কিট, সিসি 1500 এবং খুঁটি লেস, এখানে কোনো খুঁটিও নাই।
হ্যাঁ হ্যাঁ জি জি, ভিতরে বিস্কিট, সিসি 1500, কুড়িলেস। হ্যাঁ জি, 14,20,000 টাকা।
দাম বললেন কত? 14-20।
জি, আমাদের এখানে রিজনেবল প্রাইসে সব গাড়ি পাবেন।
আর ওই যে শোরুমের ঠিকানা হচ্ছে আর কে অটো, Kakrail Karnaphuli garden city মার্কেটের পাশের গলি।
হ্যাঁ, Karnaphuli garden সিটির পাশে। জি, এলিয়ন এটা 2018 মডেল, ব্যাংক লোন সহ।
এলিয়ন এটা কত মডেল? ওকে,
এটা কিস্তি গেছে হলো আপনার 15টা, বাকি আছে 45টা, 42,600 টাকা কিস্তি।
হ্যাঁ
এটা ডাউন পেমেন্ট দিতে হবে 19,50,000।
ওকে, এটাও পাল কালার, Down payment 19,50,000, আর বাকি টাকা আপনি দিতে পারবেন 46 মাসে।
জি, পাল কালার, ভিতরে biscuit colour. down payment 19,50, ডাউন বাকি, হ্যাঁ 46 মাসে
ওকে, প্রতি মাসে হলো 42,600 করে।
42,600। জি জি,
এরপরে আরেকটা গাড়ি দেখাই, এক্সট্রেল 2017।
নিশান এক্সট্রাইল, হ্যাঁ নিশান এক্সট্রাইল 2017 মডেল। এটা হলো ব্যাংক লোনের গাড়ি, এটা 17 মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 41,000 করে কিস্তি। এটা হলো 4 বছরের কিস্তি, 26টা কিস্তি গেছে, 22টা কিস্তি মাত্র বাকি, 9 লাখ টাকার মতো বাকি।
আচ্ছা ওকে,
আর ডাউন পেমেন্ট আমাদের দিতে হবে 20 লাখ।
20 লক্ষ টাকা।
জি, স্কয়ার,
এরপরে আসেন একটা স্কয়ার দেখাই, ব্ল্যাক কালারের, এটা হচ্ছে জিআই প্রিমিয়াম, এটা লোনে আছে, ব্যাংক লোন সুবিধা আছে।
জি, জিআই প্রিমিয়াম। জি ভাইয়া,
এটা ডাউন পেমেন্ট দিতে হবে কয় টাকা?
জি ব্যাংক লোন সুবিধা। এটার ডাউন পেমেন্ট দিতে হবে আমাদের ভাইয়া 19,50। হ্যাঁ এটার,
19,50,000 টাকা। কালকে আমরা যখন ঘুরতে গেলাম ওই এই স্কয়ার গাড়ি নিয়ে গেছি, ভাই এত মজা গাড়িগুলাতে চলে, এবং লং জার্নিতে এই গাড়িতে বসে থাকলে আসলে কোনো টায়ার্ডই লাগে না।
জি ভাইয়া, তোমার,
ক্যাপ্টেন সিট এবং সেন্ট্রাল এসি, দুই দরজা পাওয়ার, পুশ স্টার্টের গাড়ি,
জি তো ভাইয়া এটা বলি, এটা
রেজিস্ট্রেশন সাল বাজার মিলাই দিচ্ছে এখানে।
এই মাসের 25 তারিখের রেজিস্ট্রেশন এই গাড়িটা, এই মাসের 25 তারিখে, হ্যাঁ ফেব্রুয়ারি মাসের।
এই মাসের রানিং মাসের 25 তারিখে রেজিস্ট্রেশন, ডাউন পেমেন্ট,
এটা ডাউন পেমেন্ট 19,50,000,
বাকি কিস্তি।
বাকি কিস্তি ব্যাংকে চালাতে হবে 5 বছরে,
আচ্ছা ঠিক আছে। আরে
বুঝছেন?
গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, একটু সাউন্ড করতেছে, যাই হোক।
আচ্ছা আসেন, সমস্যা নেই। তো আমরা লোনেরও গাড়ি আছে এখানে, হায়েস আছে, এই যে এই জায়গায় একটা এলিয়ন আছে ব্ল্যাক কালারের।
আমাদের এখন দুইটা লো প্রাইসে গাড়ি দেখাবো। হ্যাঁ, এলিয়ন আছে ব্ল্যাক কালারের, এটা 2005-এর মডেল, এটা 5-এর মডেল, রেজিস্ট্রেশন ইয়ার 2010-এ।
ভাইয়া এটা মডেল কত? এটা মডেল কত? হ্যাঁ, 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, টয়োটা এলিয়ন, বিস্কিট ভিতরে, বাইরে হচ্ছে ব্ল্যাক কালার।
জি জি জি, ভিতরে বিস্কিট, বাইরে ব্ল্যাক। দেখেন গাড়িটা,
আচ্ছা, এটাও কিন্তু আপনার উডের। এই কম বাজেটের মধ্যে যারা এলিয়ন প্রিমিয়াম খুঁজতেছেন রেন্টের জন্য, উবারে দেওয়ার জন্য, তাদের জন্য এই গাড়িটা সুন্দর।
তাদের জন্য এই গাড়িটা। গাড়িটা খুবই ফ্রেশ, টানা বডির গাড়ি। এটা দিতে হবে আমাদের 14,50,000 টাকা।
মডেল কত বলছিলেন? 5।
পাঁচের
এটা হচ্ছে 14 লক্ষ 50, একদম পুরো জি করোলার প্রাইস এই আপনার এলিয়ন।
50,000 টাকা। হ্যাঁ হ্যাঁ, জি করোলার প্রাইসে এলিয়ন, ভিতরে ইন্টেরিয়র বেস।
আর এটা কি এক্সিও?
এটা এক্সিও 2011 মডেল, রেজিস্ট্রেশন ইয়ার 2016-তে।
11 মডেল, 16-তে রেজিস্ট্রেশন।
হ্যাঁ হ্যাঁ, এটা গিয়ার বক্স বলেন, ড্যাশবোর্ড অরিজিনাল। হ্যাঁ, এটা দাম দিতে হবে আমাদের 16,50,000 টাকা।
কত দাম? 16.50, 16,50,000 টাকায় এক্সিও।
জি জি, এক্সিও।
এবার
লাস্ট আমরা একটা হাইয়েস্ট গাড়ি দেখাবো ব্যাংক লোনের।
আচ্ছা, হায়েস্ট ব্যাংক লোন করা ভাইয়া, ওইটা কি বিক্রি করে?
ওগুলো এখনো লোন করি নাই, করবো পরে।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা হচ্ছে হায়েস্ট, একটাই হায়েস্ট দেখাবো আজকে।
একটাই হাইয়েস্ট আছে, মডেল 2019, রেজিস্ট্রেশন 2025।
মডেল কত? 19-এর মডেল, 25-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ,
আচ্ছা, লোন গেছে কটা?
এটা চাবি নাও।
এটা ভাইয়া কিস্তি গেছে কটা?
এটার কিস্তি গেছে একটাও যায় না, এই মাসের 2 তারিখে রেজিস্ট্রেশন হয়েছে, এই যে রানিং মাসের, এই মাসের 2 মাসের 2 তারিখে রেজিস্ট্রেশন হয়েছে।
একটাও না। আচ্ছা, হ্যাঁ, রাজীব ভাই বলছে কিছু কাজ বাকি থাকে গাড়ির, এটা আপনি বলেন না, যেই কাজ বাকি থাকবে ওটা শোরুম করে দিবে।
গাড়িটা নতুন গাড়ি।
হ্যাঁ, ধরেন আপনি নেওয়ার আগে চেক করলেন, এটার তো এই যে এই জায়গায় লাইট জ্বলে না, করে দিবে।
হ্যাঁ, যে কোনো কাজ আপনারা বলবেন,
এই জায়গার এসি প্রবলেম আছে, করে দিবে।
জি জি জি
সেকেন্ড হ্যান্ড গাড়ির নিয়ম এটা, যদি কোনো কাজ থাকে ওটা করেই দেয় শোরুম, সব কাজ ওকে করেই ডেলিভারি দেয়।
করে দিব,
তবে যদি কোনো শোরুম কাজ সহ গাড়ি দিতে চায় যে এটাতে টুকটাক কাজ আছে, সেটা আমরা লাইভে বলে দিই যে এই গাড়িটার এই কাজ আছে,
বলে দিই। আর প্রাইসটা আমরা 50,000 1 লাখ টাকা কমেই রাখি।
দামও কিন্তু কমায় রাখে, যে দাম বলতেছে দাম তো কিন্তু কিছু কমায়ও রাখে।
হ্যাঁ, ওটা আপনি, এটা ডাউন পেমেন্ট ভাই 18,70,000 টাকা,
এটা ডাউন পেমেন্ট কত? 18,70,000 টাকা দিলে আপনি এই গাড়িটা নিতে পারবেন। মডেল হচ্ছে 2019, রেডি গাড়ি, খালি নিবেন আর ভাড়া দিবেন আর টাকা ইনকাম করবেন।
2019-এর মডেল, 25-এর রেজিস্ট্রেশন। জি
সো আমরা এই যে দামে আজকে এলিয়নটা দিলাম, পাল কালার তেলের গাড়ি, গুটি ফেব্রিক্স, সিট পাওয়ার সহ, আপনারা দেখেন 24,30,000 টাকায়।
জি,
আমার মনে হয় সারা ঢাকায় আর কোথাও আপনাকে এই গাড়ি দিবে না।
পাবেন না এই গাড়ি
এবং প্রাইসটা ওনাদের ছিল 25-50, 25-50 থেকে হ্যাঁ, আমি রিকোয়েস্ট করে বলছি ভাই দুই দিন লাইভ ট্যাপ করি নাই, আজকে একটু ভালো প্রাইসে দিয়ে দেন।
25-50, কিন্তু হাসান ভাইয়ের অনুরোধে আমরা এই প্রাইসটা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এই যে সিট পাওয়ার আছে, গুটি ফেব্রিক্স, অরিজিনাল তেলের গাড়ি, একদম 24,30,000 টাকা।
সিট পাওয়ার আছে
আর কে অটো চলে আসেন কাকরাইল সার্কিট, আরে এটা হচ্ছে কর্ণফুলী কারেন্সি মার্কেটের পাশে।
24,30,000। কাকরাইল কর্ণফুলী মার্কেটের সাথে আর কে অটোটেড।
ওকে, ভালো থাকেন সবাই, আজকের লাইভ এখানে শেষ, আল্লাহ হাফেজ।
শেষ।